দৌড়ে পালাচ্ছে ইসরায়েলিরা। না, কোনো মিসাইল কিংবা ড্রোনের আতঙ্কে নয়, পুড়ে মরার ভয়ে এবার প্রাণপণে ছুটছে ইসরায়েলের বাসিন্দারা। কারণ ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে ভূখণ্ডটি। যেন প্রকৃতির বদলা। গাজায় যখন নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, ঠিক তখনই জ্বলে পুড়ে ছারখার হচ্ছে নিজেদের ভূমি। কুলাতে না পেরে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে হাত পাততে হচ্ছে তেল আবিবকে। এরই মধ্যে গ্রিস, সাইপ্রাস, ইতালি ও ক্রোয়েশিয়ার কাছ থেকে সহায়তা চেয়েছে ইসরায়েল। অনুরোধ করেছে আগুন নেভাতে ও উদ্ধার কাজে বিমান, হেলিকপ্টার পাঠাতে। গেল বুধবার আগুনের সূত্রপাত হয় জেরুজালেমে, যা মাত্র এক সপ্তাহের ব্যবধানে ছড়িয়েছে অন্তত আট এলাকায়। সরিয়ে নেওয়া হয়েছে এসব এলাকার হাজার হাজার বাসিন্দাদের। কাজ করছে শতাধিক টিম, মাঠে নেমেছে খোদ সামরিক বাহিনীও। তবু কিছুতেই বাগে আনা যাচ্ছে না আগুনকে। জানা গেছে, তীব্র খরা থেকেই দাবানলের সূত্রপাত। শুষ্ক আবহাওয়ার কারণে আরও ভয়াল হচ্ছে আগুন, দ্রুততার সাথে গ্রাস করছে একের পর এক নতুন এলাকা। এদিকে দাবানলের কারণে বন্ধ হয়ে গেছে জেরুজালেম এবং তেল আবিবের মধ্যকার প্রধান মহাসড়ক। কাছেই অবস্থিত আরও কমপক্ষে চারটি প্রধান সড়কও বন্ধ করে দেওয়া হয়েছে। বাতিল করা হয়েছে জেরুজালেম এবং রাজধানীর ট্রেন চলাচল। আগুনের ভয়াবহতা দেখে মাঝ রাস্তায় গাড়ি রেখে পালিয়ে গেছেন বহু নাগরিক। এমন পরিস্থিতিতে দেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল। না হয় ঘটতে পারে বহু প্রাণহানি। হাসপাতালে নেওয়া হয়েছে বহু বাসিন্দাদের। এটি এক সপ্তাহের মধ্যে অঞ্চলটিতে দাবানলের দ্বিতীয় ঘটনা। এর আগে গেল বুধবার দাবানলের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় জেরুজালেমে। পুড়ে যায় কমপক্ষে আড়াই হাজার একরের জমি। এমন এক সময়ে এই দাবানল এলো যখন ইসরায়েলের হামলায় গাজা উপত্যকায় বাউন্ন হাজার প্রাণহানি ছাড়িয়েছে। হামাস, হুতি, হিজবুল্লাহ তো নাকাল করেছেই, এবার দাবানলের কাছেও পরাস্ত হতে হচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। যেন পাপের মোক্ষম ফল ভোগ করছে ইহুদি ভূখণ্ড। মিত্র যখন পুড়ছে দাবানলে, তখন যেন সেই আগুনেই ঝাঁপ দিল আরেক মিত্র। তেল আবিবকে তো বাঁচাতেই পারছে না, উল্টো দাবানলের কারণে নিজ ভূখণ্ডের সাড়ে এগারো হাজারেরও বেশি বনভূমি পুড়িয়ে ফেলেছে আগুনে। দুই দেশের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলে পড়ছে মার্কিন অঙ্গরাজ্য। নিউ জার্সির পাইন্সল্যান্ডের বিস্তীর্ণ অঞ্চল এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি দাবানল। বেশ কিছু অঞ্চলে দাও দাও করে জ্বলছে আগুন। তবে কি গাজায় হামলা চালাতে দেওয়ার কারণেই পুড়ছে দুই বন্ধুর কপাল? নিরীহ নিপীড়িত গাজাবাসীর আর্তনাদই যেন ভেসে আসছে ইসরায়েল যুক্তরাষ্ট্রের ভয়াবহ দাবানল থেকে। আরও একবার যেন নির্যাতিতদের হয়ে বদলা নিল প্রকৃতি।